একদিন এক সাহাবী রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক গভীর প্রশ্ন করলেন, হে আল্লাহ রাসুল, কেয়ামতের দিন আমি আপনাকে কোথায় খুঁজে পাব? রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে উত্তর দিলেন, তুমি আমাকে তিন জায়গায় খুঁজবে। প্রথমত মিজানের পাশে, যখন মানুষের আমল পরিমাপ করা হবে। দ্বিতীয়ত সিরাতের কাছে, যখন মানুষ সরল পথ পাড়ি দিতে পারবে না। আর তৃতীয়ত হাউজে কাউসারের পাশে, যখন আমি আমার উম্মতকে পানি দেব। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বললেন, আমি সেখানে থাকব, যেন আমার উম্মতকে খুঁজে পাই, যেন আমি সাহায্য করতে পারি, যেন তারা আমার কাছে আসতে পারে এবং আমি তাদেরকে পরিত্রাণ দিতে পারি। একথা শুনে সাহাবীর চোখে অঝরে পানি চলে এলো। তিনি তো অবাক হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের জন্য এত চিন্তা করেন, এমনকি কেয়ামতের দিনও আমাদের জন্য এত ভালোবাসা রেখেছেন। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর আবেগে বললেন, আমার উম্মত, আমার উম্মত। বন্ধুরা, একজন নবী যিনি কেয়ামতের দিনেও আমাদের জন্য অপেক্ষা করবেন, আমাদের প্রতি এত ভালোবাসা, যত্ন ও সহানুভূতি দেখাবেন, এমন একজন ব্যক্তির প্রতি আমাদের দায়িত্ব কেমন হতে পারে? আমরা কি সেই মহান ব্যক্তিকে ভুলে যেতে পারি যিনি এক মুহূর্তের জন্যও আমাদের চিন্তা বন্ধ করেননি? রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা মানে শুধুমাত্র মুখে কথা বলা নয়, এটা আমাদের জীবনকে সঠিক পথে পরিচালিত করা, তার দেখানো পথে চলা, তার আদর্শ অনুসরণ করা, তার সুন্নাহকে জীবনের অঙ্গ করা। আমরা যদি তার প্রতি ভালোবাসা প্রকাশ করতে চাই, তাহলে আমাদের নিজের মধ্যে পরিবর্তন আনা প্রয়োজন। আমাদের অন্তরে সত্যিকারের ঈমান ও ভালোবাসা সৃষ্টি করতে হবে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে আমাদের চলা উচিত, যাতে কেয়ামতের দিন আমরা যখন তার কাছে পৌঁছাব, তিনি আমাদের স্বাগত জানাতে পারেন। চলুন আজ থেকেই আমরা প্রতিজ্ঞা করি, যতটুকু সম্ভব রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ অনুসরণ করব, তার আদর্শকে আমাদের জীবনে প্রাধান্য দেব। তার প্রতি ভালোবাসা হবে আমাদের চলার মূল উৎস। আল্লাহ আমাদের সবাইকে তার পথ অনুসরণ করার তৌফিক দান করুক।